থিয়াগো সিলভা ব্রাজিল BOY একই বললেন 2026 বিশ্বকাপকে নিয়ে, যেখানে 2026 বিশ্বকাপ আসর নিয়ে ইতিমধ্যেই পরিকল্পনা শুরু করে দিয়েছে ব্রাজিলের কোচ। ইতিমধ্যেই দেখা গিয়েছে ব্রাজিলে অনেক পরিবর্তন আসতে যাচ্ছে, তাই তো পুরনো খেলোয়াড়দের ডাক দিতে পারেন কোচ, এমনটাই সম্ভাবনা দেখা গিয়েছে। ব্রাজিলের এই দুঃসময়ে কে হাল ধরবে তা এখনও সঠিকভাবে জানা যায়নি, যেখানে জানা গেছে নেইমারকে ফেরাতে পারেন কোচ। তবে এবার এই পরিকল্পনার মাঝে থিয়াগো সিলভা মুখ খুললেন। তিনি বলেছেন, 2026 বিশ্বকাপে ডাক পেলে বিশ্বকাপ জেতার জন্য আমি সব পরীক্ষার মুখোমুখি হব। নেইমারের হাতে বিশ্বকাপ তুলে দেওয়া আমার ফুটবল কেরিয়ারের শেষ ইচ্ছা। তাহলে কি থিয়াগো সিলভা চায় নেইমারের হাতে বিশ্বকাপের ট্রফিটি উঠুক? থিয়াগো সিলভা তার পুরনো খেলা দেখাতে চান আরও একবার। ডিফেন্ডার হয়ে পুরো মাঠকে রুখে দিতে চান, প্রতিপক্ষের প্রত্যেকটি জবাবকে তিনি রুখে দিতে চান তার খেলার মাধ্যমে। তাই তো তিনি আবারও ফিরতে চান ব্রাজিলের জার্সি গায়ে। প্রিয় দর্শক, অবশ্যই জানিয়ে যাবেন থিয়াগো সিলভা কি ফিরতে পারবে ব্রাজিল দলে?